মাসিমা আপনি
মালা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা। আমি স্বার্থপরের মতো কেবল নিজের দিকটাই দেখেছিলাম। আসলে কি জানো মা, অনেকদিন আগে একজনকে আমার কথা দেওয়া ছিল, তাই তোমাকে অমন কড়া কড়া কথা বলে ফেলেছি।
আমার জন্য আপনি কথার খিলাপ কেন করবেন মাসিমা? আপনি যেখানে কথা দিয়েছেন সেখানেই অরুণকে বিয়ে দিন।
কিন্তু সেটা তো জোর করে বিয়ে দেওয়া হবে মা। আমার অরুণ কি তাতে সুখী হবে? ওর সুখী তো আমার সুখ। নিজের ভাই বোনদের দিয়ে তো এটা বোঝো মা।
আমার ভাই বোনের ভবিষ্যৎ গড়া না পর্যন্ত নিজের কথা ভাবতে পারছি না মাসিমা।
তাতে কি হয়েছে মা? আমার অরুণ না হয় ততদিন তোমার জন্য অপেক্ষা করবে।
যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
কি রে বেটা, চুপচাপ বসে আছিস, কি হয়েছে?
কিছু না,
কিছু না মানে? মুখ ভার করে বসে আছিস, বলবি তো কি হয়েছে?
চারিদিকে শাঁখ বাজছে, শুনতে পাচ্ছ না?
হ্যাঁ, আজ তো ভাই ফোঁটা।
হ্যাঁ, আজ সবাই ফোঁটা নিচ্ছে, সব বোনরা ভাইদের কপালে ফোঁটা দিচ্ছে, কিন্তু আমার কপালে ফোঁটা নেই।
সবার কপাল কি এক হয় রে বেটা? এই আমার দিকে তাকিয়ে দেখ না, এত বছর হয়ে গেল কেউ একটা ফোঁটাও দিল না, একটা বোনই নেই।
কিন্তু বাপ, তোমার তো কোনোদিনও কোনো বোন ছিল না, কিন্তু আমার তো থেকেও নেই। এত বছর ধরে খুঁজেছি আমার দিদিকে, বোনকে, কিন্তু এখনো খুঁজে পেলাম না।
এই তো রানী এসে গেছে, দেখ তোমা রাজার মনটা ভালো করতে পারিস কিনা।
কি হয়েছে রাজার?
দুঃখ হয়েছে, আজ ভাই ফোঁটা তো, ওকে ফোঁটা দেওয়ার কেউ নেই।
এর জন্য দুঃখ করার কি আছে? তুমি যাকে দিদি বলে ডেকেছো তার কাছে চলে যাও। হ্যাঁ, দিদি তো বলেছই, যাও, দেরি হয়ে যাচ্ছে।
একজন তো কবে থেকেই নেই, সঞ্জয়টা এবছরে বিলেতে। ভাই ফোটার দিন ভাইকে ফোঁটা দেব, তাও দেয়ালে।
দেওয়ালে কেন ফোঁটা দেবে দিদি? আমি তো এসে গেছি, আমাকেই ফোঁটা দাও।
ভাই আমার ভাই, স্বপ্ন দেখে যাই, একটি সুখের ঘরে থাকে যেন সবাই।
সেদিন তোমার আমার হলো পরিচয়, হলো এই পরিচয়।